নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi-র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন আবার ঝলমলে একটা দিন শুরু হয়ে গেছে, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ রোদ উঠেছে ঝলমলিয়ে। আবার নতুনভাবে আমি আজকে আবার স্কুলের পথে রওনা হয়ে গেছি। চারদিকে কর্মব্যস্ত মানুষও চলেছে পায়ে হেঁটে। চলুন এগিয়ে যাই। গতকাল দেখেছিলেন কেমন কুয়াশা ছিল, আর আজকে একদম চতুর্দিক দেখুন ঝলমলে পরিষ্কার। প্রকৃতি কখন যে কেমনভাবে থাকে বোঝাই যায় না। কাল কিচ্ছু দেখা যাচ্ছিল না, আর আজকে দেখুন চতুর্দিকটা একবারে গাছপালাগুলো সবুজ, কি সুন্দর লাগছে দেখতে না? চারপাশটা সবুজ দেখলে তো চোখ সবসময়ই জুড়িয়ে যায়। পৌঁছে গেছি স্টেশনে, এবার ট্রেনের অপেক্ষা। ট্রেন আসলেই উঠে পড়ব গন্তব্যস্থানের জন্য। চলুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেন আসছে না, লেট আছে, তাই আমিও আর দাঁড়িয়ে না থেকে বসেই পড়লাম, কারণ এখন কখন ট্রেন আসবে কে জানে। বসি, আসলে উঠব। 12:10 মতো বাজে, বাড়ি ফিরে পড়েছি। দেখুন মা বানিয়ে রেখেছে শশা মাখাটা, এটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, বেশি কিছু না, শশা সাথে একটু লেবু, নুন, লঙ্কা, মিষ্টি আর একটু চাট মশলা দিয়ে মেখে নেবেন, আর এইভাবে গ্রেট করে শশাটা নেবেন, দারুণ চমৎকার খেতে হয় কিন্তু, করে দেখতে পারেন। এই যে স্নান টান করে খিদে পেয়ে গেছে, খেতে বসে গেছি। আজকে রয়েছে শাক ভাজা, সাথে একটু লেবু, আর ওইদিকে রয়েছে পটল আলু দিয়ে মাছের ঝোল। যদিও মাছটা আর কি ঝোলের মধ্যে ডুবন্ত, তাই দেখতে পাওয়া যাচ্ছে না। চলুন এরপরে খাওয়া দাওয়া না করলে আর একটু রেস্ট না নিলে শরীর আর দিচ্ছে না, খেয়ে নিই। এই টিভি দেখতে দেখতে খাওয়া শুরু করে দিয়েছি, অল্প অল্প করে খাচ্ছি। দেখুন সবার আগে জল, মানে গরমে জলের থেকে বেশি প্রিয় জিনিস আর কিছু হয় না। আমি তো খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে ফেলি, খাওয়ার মধ্যে জলটা খাই না, আবার খাওয়ার পরে আধ ঘন্টা পরে জল খাই, এটাই নাকি ভালো বলে আর কি। অনেকে আবার খেতে পারে না, খেতে খেতে জল খায়, কিন্তু আমার এটা অভ্যাস হয়ে গেছে। এখন আমি খেতে খেতে একদমই জল খাই না, খাওয়ার আগে খাই, আবার খাওয়া শেষ হয়ে গেলে আধ ঘন্টা পরেই জল খাই। ডক্টররাও বলেন নাকি যে এটা ভালো আর কি, এইভাবে যদি অভ্যাস করা যায়। কিন্তু আমার কর্তামশাইয়ের তো তা একবারেই হয় না, সে খেতে বসে এক গ্রাস খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে বলবে আগে জল দাও, আগে জল দাও, নয়তো তার হেঁচকি শুরু হয়ে যাবে। চলুন খেয়ে নিই, রেস্ট করে আসছি আবার।
এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, 7টা মতো প্রায় বাজে। মাকে দেখতে পাচ্ছেন, মা রেডি হয়ে বসে আছে। মাকে নিয়ে যাব ডাক্তারখানায়। হঠাৎ করেই মায়ের মানে অনেক কিছু আর কি প্যারামিটার্স গন্ডগোল হচ্ছে, ব্লাড সুগারটা অনেকটাই বেড়েছে, সেই জন্য মাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। মা রেডি হয়েই গেছে, এবার আমি রেডি হব, রেডি হয়ে দুজনে মিলে বেরোবো। দেখি তারপরে কি হয় আর কি, ডক্টর দেখিয়ে কি বলে না বলে আপনাদের সাথে তা শেয়ার করছি। চলুন, আমিও রেডি হয়ে গেছি। এবারে মা আর আমি মিলে বেরিয়ে পড়ি আস্তে আস্তে। প্রায় আধ ঘন্টা 40 মিনিট লাগবে যেতে। বয়স্ক মানুষ, আস্তে ধীরে একটুখানি বেরিয়ে আর কি যানবাহন পেতে হবে, সেই জন্য হাতে একটু সময় রেখেই বেরোচ্ছি। 8টার সময় ডক্টর দেখবেন, এখন তো প্রায় 7টা বেজেই গেল। আস্তে ধীরে বেরোই দুগ্গা দুগ্গা বলে, দেখি ডক্টর আবার কী বলেন, একটু তো টেনশান হচ্ছেই। যাই হোক, ডক্টর চেম্বারে পৌঁছে তারপরে আপনাদের কাছে আসছি। চলুন। বাইরে বেরিয়ে মনটা একবারে আনন্দে ভরে গেল। দেখুন কি সুন্দর গাছে ফুল ফুটেছে, করবী ফুল মনে হচ্ছে, তাই না? আর পাশে কলা পাতা, কলা গাছ, আর সুন্দর শান্ত স্নিগ্ধ সারা দিনের বা হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। হ্যাঁ, গাছের পাতাগুলো সারাদিনের এত দাবদাহ, তারপরে এই প্রশান্তি। আর দেখুন চাঁদের এই শান্ত স্নিগ্ধ আলো মনটাকে একবারে ভরিয়ে দিচ্ছে আনন্দে। খুব সুন্দর এখন পরিবেশটা সত্যিই একদম মন ভরিয়ে দিচ্ছে। হাওয়া না থাকলে, ওই যে মাকে দেখতে পাচ্ছেন, মা আগে আগে এগিয়ে চলেছে। যাই, সামনে গিয়ে আবার টোটো নিতে হবে। চলুন, টোটোয় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড আর কি নড়াচড়া হচ্ছে। এইভাবে আমরা আর কি পৌঁছে যাব। পৌঁছে গিয়ে তারপরে আপনাদের কাছে আসছি, ঠিক আছে? পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন টাইমের একটু আগেই পৌঁছে গেছি। একটা টোটো পেয়ে গিয়েছিলাম, একদম রিজার্ভ করে চলে এসেছি আর কি। যাই এবার ভিতরে। আমরা পৌঁছে গেছি ডক্টর চেম্বারে, ওয়েট করছি এখন, ভিতরে একজন গেছেন, এরপরেই আমরা যাব। একটু তো টেনশান হচ্ছে, কি জানি কি বলবেন না বলবেন। যাই হোক, দেখানো হোক, তারপরে আর কি বলছি যে কি হলো না হলো, ঠিক আছে? হয়ে গেছে ডক্টর দেখানো। মোটামুটি ওই ওষুধ টষুধ চেঞ্জ করে দিয়েছেন, মানে সুগারটা অনেকটা হাই তো ইনসুলিন দিয়েছেন। চলুন এবার বাড়ি ফেরা যাক।
বাড়ি ফেরার সময় দুটো চপ এনেছি, একটা ওই গোলটা হচ্ছে মোচার চপ, আর ওই আর একটা লম্বা মতো ওটা হচ্ছে চিংড়ির চপ। একটু আর কি খেতে ইচ্ছে করলো, দোকান দেখলাম তাই দাঁড়িয়ে পড়লাম আর কি, নিয়ে আসলাম। এবার একটু খেয়ে নিই চপগুলো, তারপরে রাতের কাজ শুরু করতে হবে আর কি। চলুন। দেখুন কি কাণ্ড, রাতের কাজ শুরু করব বললাম, আর কাজ শুরু করতে গিয়েই ফ্রিজ থেকে ডালটা বের করতে গিয়ে সমস্ত ডাল পড়ে গেছে হাতে স্লিপ করে। এই এখন কাজ বাড়লো আর কি। এবার এগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করি, কতটা কিভাবে কি করব বুঝতেই পারছি না। এই বালতি নিয়ে এসেছি, এখন সব তুলি, তারপর আসছি। মোটামুটি পরিষ্কার করলাম, জানি না আর কোথাও কিছু আনাচে কানাচে আছে কি না, দেখুন দেখি। আমার তো যতটুকু হলো পসিবল ততটুকু পরিষ্কার করলাম, অনেকটা সময় গেল আর কি, বাড়তি কাজ কি আর করা যাবে। ফ্রিজটা চালিয়ে দিই, এবার যাব রান্নাঘরে। চলুন দেখি মা রান্নাঘরে কি করছে। রাত তো প্রায় অনেকটাই হলো, 9:30 মতো বাজে। মা মনে হচ্ছে হ্যাঁ আটা মাখছে, রুটি হবে রাত্রিবেলা। আর ওদিকে কুমড়োর তরকারি বসিয়ে দেওয়া হয়েছে, এই যে ঢেকে দেওয়া হয়েছে, কুমড়োর চচ্চড়ি টাইপ আর হচ্ছে রুটি। রাত্রিবেলা হালকা পাতলা আর কি করব, এই দিয়ে ডিনার করা হবে। মায়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে মা আটা মাখছে। চলুন রেডি করে আসছি। খাবার রেডি হয়ে গেছে, মা নিয়ে চলেও এসেছে ওটসের রুটি আর এই কুমড়োর তরকারি আর একটুখানি ছানা, এই দিয়েই আজকে ডিনার হবে। মায়ের খুব খিদেও পেয়েছিল, তাই মা খেতে শুরু করে দিয়েছে। আমিও নিয়ে এবার বসবো, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল আবার কর্মক্ষেত্রে যাওয়ার তাড়া। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, ঠিক আছে? ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটার সাথে জুড়ে থাকতে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।